আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি যে একটা মেডিসিন নিয়ে কথা বলবো সেটা হলো selenium. খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন selenium. এটা যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, ওই দ্রুত বীর্যপাত হওয়ার জন্য selenium একটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এবং এই সেলেনিয়ামে আরও একটা কাজ আছে, মাথার চুলের উপরেও ভালো একটা কাজ করে, মনে রাখবেন। যে সকল ভাইদের হুম মাথার সামনের অংশ, এই যে এই সাইডটা, যাদের এই সাইডটা আপনার কপালটা চুলে উইটা বড় হয়ে গেছে, যাদের চুল উইটা কপালটা বড় হয়ে গেছে, আপনারা বুঝতে পারেন যে ওদের জন্য সেলেনিয়ামটা দ্রুত কাজ করবে। এত দ্রুত কাজ করবে আপনি কল্পনা করতে পারবেন না। হুম সেলেনিয়ামটা আপনারা এত দ্রুত কাজ করবে। যদি সেলেনিয়ামটা সঠিক জায়গায় পড়ে তাহলে বন্দুকের গুলির মতো কাজ করবে। হুম এটা আমরা খুব ভালো রেজাল্ট পাইছি এই পর্যন্ত। তবে সেলেনিয়ামটা যাদের দ্রুত বীর্যপাত, কয়েক সেকেন্ডে বীর্যপাত হয়ে যায়, স্ত্রী সহবাস করা শুরু যাওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা যাওয়ার সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়, এবং বীর্যটা খুব পাতলা, পানির মতো পাতলা। হুম মানে পানি যেরকম হাতের মাঝে দিলে পড়ে যা, সাথে সাথে এরকম বীর্যটাও সাথে সাথে আউট হয়ে যায়। বীর্যটা সাথে সাথে যখন আউট হয়ে যা, আপনারা জানতে পারেন, হুম তখনই আপনারা এই সেলেনিয়ামটা স্মরণ করবেন। সেলেনিয়ামের যে কি বলছি আপনারা, হুম যে কপালটা বড় হতে বড় হয়ে গেছে, চুল উইটে চুল উইটে কপালটা বড় হয়ে গেছে, যখন জানতে পারবেন selenium যদি থ্রি এক্স খান তাহলে দুইটা করে পড়ি দিনে দুই থেকে তিনবার খাবেন। খাওয়ার পরে দুই তিরিশ দুইশো one M ten fifty M খান, এগুলা দুই ফোঁটা পাঁচ ফোঁটা করে দিনে এক থেকে দুইবার খাবেন খাবারের আগে। সেলেনিয়ামটা মনে রাখবেন, যাদের চুল উঠে গেছে, কপাল বড় হয়ে গেছে এবং দ্রুত বীর্যপাত, বীর্যটা এবং পানির মতো পাতলা, হুম যে আপনার পানির মতো পাতলা এবং ওই পানির মতো পাতলা এবং কপাল বড়, দুইটা সমস্যা যদি একসাথে থাকে জানতে পারেন, তাহলে সেলেনিয়ামটা আপনার স্মরণ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এই বিষয়ে যদি কোনো তথ্য লাগে বা আরও কোনো বিষয়ে তথ্য লাগে, অবশ্যই আমরা আপনার বড় বড় মতো যেভাবে মেসেজ করেন মেসেজ করে যাবেন, আমরা সময় পাইলে আপনাদেরকে সঠিক তথ্য দিতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।